সো হে গেমার্স, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে KsPlaying Zone এই চ্যানেলটির মধ্যে। আজকে আমরা চলে এসেছি আবারও এক নতুন গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে The Baby In Yellow. এটা বেসিক্যালি একটি হরর টাইপের গেম হতে চলেছে। তো হররের মধ্যে ভাব অনেক ইন্টারেস্টিং এবং ফানি একটা গেমও এটা হতে চলেছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। তো let's start. ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ গেমের পেজে আমরা চলে এসেছি এবং একটা বাড়ির মধ্যে আমরা আছি। সম্ভবত এটা আমাদেরই বাড়ি এবং সামনে একটা ভয়ঙ্কর দেখতে ছেলে বসে আছে। আমার মনে হয় এটাই সে ভুতুড়ে ছেলেটা ভাই। এবং এর জাস্ট চোখের দিকে তাকাও, লাল করমজার মতো চোখ নিয়ে আমাদের দিকে তাকাচ্ছে ভাই। আপনি যেদিকে যাচ্ছি সেদিকে তাকাচ্ছে ভাই। হ্যালো, থাম, এবার তাকা, এবার তাকা, এবার তাকা, আপনি তাও তাকাচ্ছে। এবার তাকা, এবার তাকা, এবার তাকা, কেমন করে তাকাবি, তাও তাকাচ্ছে ভাই, চারিদিকে মাথা ঘুরছে। আপনি ভয়ঙ্কর ছেলে ভাই। তো প্রথমে চলো একে আমাদেরকে, আবে এটা কি? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, একে আমরা তুলতেও পারি এবং তুলে আবে ছেলেটাকে কাঁদিয়ে দিলাম ভাই। সত্যি কথা বলতে ছোট্ট বাচ্চা ছেলেকে আমি খুবই ভালোবাসি, আমার খুব মানে ভালো লাগে তাদের সঙ্গে খেলতে। কিন্তু আমি জানি ভাই এ এক ভুতুড়ে ছেলে ভাই, পরে গিয়ে এ আমাকে অনেক অত্যাচার করবে, কিন্তু চলো তাও ঠিক আছে। তো একে আপাতত এখানে রাখি। এবং এই বাচ্চাটা দেখো খিদে পেয়েছে, তো একে আমার দিকে কিছু খাওয়াতে হবে। তো আপাতত ওকে, এই ঘরে আমার দেখো ফ্রিজ আছে, ফ্রিজটা খুলে দেখি। দুধের বোতল আমরা পেয়ে গেলাম। চলো এটা আগে ওকে খাইয়ে দিই। ওকে ওকে, মুখে দেখো স্মাইল চলে এসেছে ছেলেটার, কিন্তু তার সাথে সাথে ভাই এ ভাই পটি করে দিয়েছে ভাই। আবে খাওয়ার সঙ্গে সঙ্গে কে পটি করে? ওই কে এখন আমাদেরকে change baby, take baby to changing table. Okay, changing টেবিলে আমাকে নিয়ে যেতে হবে বেবিটাকে, কিন্তু এখানে টেবিল কই ভাই? চেঞ্জিং টেবিলটা এখন কোথায় পাবো? ওকে ওকে ওকে, প্রথমে চেঞ্জিং টেবিল। ওকে পেয়ে গেছি, দেখো চেঞ্জিং টেবিল। এখানে ছেলেটাকে রাখলাম। এই হচ্ছে তার ড্রাইপার, ডাইপারটাকে নিয়ে আবে বেবি গেল কোথায়? এখানে তো এক্ষুনি রাখলাম ভাই ওকে। হ্যালো, ওকে ওকে, এটা প্রথমে এখানে থাক। ও ভাই, ও ভাই, ও এখানে চলে এলো কেমন করে দেখো। আমার সন্দেহ হচ্ছে ভাই এই ছেলে ভুতরে, আমি তো কনফার্ম, কিন্তু এ আগে গিয়ে আমার অবস্থা টাইট করে দিবে। এবং জাস্ট চোখের দিকে তাকিয়ে দেখো একবার, আবে কি তাকাচ্ছে এমনি করে, চল চমু। ও ভাই ভয়ও লাগছে আর রাগও উঠছে ছেলেটার উপর। এখন কোথাও যাবি না, এখন চুপচাপ ওখানে থাক থাক, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আছে আছে যায়নি। এবং এখানে গিয়ে এটাকে চেঞ্জ করে দিলাম। ওকে, ও ঠিক আছে। এবার একে আমাকে নিয়ে যেতে হবে কোথায়? স্লিপ। ওকে, ছেলে বেবিটাকে এবার ঘুম পাড়াতে নিয়ে যেতে হবে আমাকে, কারণ খাওয়া দাওয়া হয়ে গিয়েছে এবং তার পটিও কমপ্লিট হয়ে গিয়েছে। এবং এর তোমার ঘরটা কোথায়? I think এইটাই হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তার বেড, তাকে এখানে রেখে দিলাম। চুপচাপ এবার ঘুমাবি, অত্যাচার করবি না। একটা ছেলেদের ঘুম পাড়ানোর যে বইগুলো হয় না, সেগুলো এখানে রাখা আছে। তো একে এখন আমাকে ঘুম পাড়াতে হবে ভাই। তো এখানে বসলাম এবং একে আমাদেরকে ঘুম পাড়াতে হবে। এখানে কি গল্প আছে আমি জানি না, চলো দেখে নিই।
Across the shore, in distant lands,
Bla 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 bla, কিছু একটা গল্প হয়, তাতে স্কিপ কর ভাই। ওকে ওকে ওকে, চলো কমপ্লিট হয়ে গিয়েছে এবং I think বেবিটা ওখানে ঘুমিয়ে গিয়েছে। কিন্তু আমি এটা বুঝতে পারি না, আমি জানি যে এই ভূত ভাই এবং এর জন্য আমাদেরকে ফিউচারে গিয়ে অনেক সমস্যার মুখে পড়তে হবে, তা সত্ত্বেও আমি এদের কেন সেবা করছি ভাই? ভূত এবং এ আমাকে ভয় দেখাবে, আমাকে মেরেও ফেলতে পারে, তা সত্ত্বেও দেখো একে আমি খাওয়াচ্ছি, এর হাগু পরিষ্কার করছি, একে গান শোনাচ্ছি। আমার ক্যারেক্টারটাও বোকা, পালিয়ে যা না ভাই, এ ঘুমাচ্ছে এখন, এই ঘর থেকে পালিয়ে যা। গেটটা আমাকে প্রথমে লাগাতে হবে, এটা লাগাকে আপাতত ঘুমাক। আমি এটাই বুঝতে পারছি না, আমি জানা সত্ত্বেও যে ছেলেটা ভূত, তাও একে আমি সেবা করছি ভাই। যাই হোক, এখন আমাদের কাজ হচ্ছে টিভিতে বসে টিভি দেখা। কিন্তু এটা কি ভাই? Hello, free soul. Okay okay, free soul, জায়গায় জায়গায় এগুলো আছে এবং এগুলো আমাদেরকে আস্তে আস্তে কালেক্ট করতে হবে, যার ফলে আগে গিয়ে কিছু I think কাজে লাগবে, এটা জানি না ভাই। আপাতত আমি চলো টিভি দেখি। ওকে, সোফাতে বসে গেলাম, টিভি চলছে। টিভিতে আমরা দেখছি এখন KS Playing Zone চ্যানেলের ভিডিও ভাই, এ দারুণ দারুণ ভিডিও আপলোড করে এবং আমি ভিডিও দেখবো, ভিডিওতে লাইকও করব এবং তার সাথে সাবস্ক্রাইবও করবো। তোমাদের মতন নয় ভাই, আমি যে ভিডিও দেখে বেরিয়ে যাচ্ছি, কেউ লাইকও করছে না, সাবস্ক্রাইব করছো না। ওকে, যাই হোক, আমার টিভি দেখা কমপ্লিট এবং ছেলেটা আবার কাঁদছে ভাই। আমি এক্ষুনি তো ঘুম পাড়িয়ে এলাম, আবার কি হলো, ছেলেটা আবার কাঁদছে। আমি এদের বাবা টাইপের কিছু নাকি ভাই? কিন্তু এ ভাই এখানে নাই। ওকে ওকে, বলতে বলতে একটা সোল পেয়ে গেছি, এটাকে কালেক্ট করি। কিন্তু ছেলেটা আছে কই? উপর থেকে আওয়াজ আসছে মনে হচ্ছে ভাই। এই ঘরে আছে নাকি? সেই ঘর তো লক, এই ঘরটা দেখি, এই ঘরটা। ওকে ওকে ওকে, আরেকটা সোল পেয়ে গেছি। কিন্তু ভাই বেবিটা কই? বেবিটাকে খুঁজে পাচ্ছি না। আবে এর নিচে কেমন ঘুরে এলো ভাই? আমি তো এক্ষুনি এখান দিয়ে উপরে গেলাম, আমি কে কে দেখতে পেলাম না, নাই পরে এলো ভাই। কিছু রহস্য আছে ভাই, এই ছেলেটা ভাই প্রচুর মিস্ট্রিয়াস। আমি কি করবো তোকে নিয়ে? এক্ষুনি তো ঘুম পাড়িয়ে এলাম, কবিতা শোনালাম, ভালো ভালো ঘুমাচ্ছিলি নাক ডেকে। চল চমু, তোকে আবার ফেলবো, চল। হ্যাঁ তো এমনি থাক। এখন একে কি করতে হবে দেখি। Put baby to sleep again. Okay, আবার উপরে নিয়ে যেতে হবে একে এবং আবার ঘুম পাড়াতে হবে। আবার ঘুম পাড়িতে এসেছিলাম, এ কিছু নাই, আমাদেরকে বিরক্ত করার জন্য এবং ভয় ধরাবার জন্য এসব করছে ভাই। তবে হ্যাঁ করিস না, চুপচাপ ঘুমা। এবং একে কি করতে হবে? কট। ওকে, একে খেলার জন্য এখন আপাতত কিছু লাগবে। এখন কবিতা, আগের বার কবিতা শুনিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন কবিতা শোনালে হবে না ভাই। তো ওকে, এখানটা একটা বেবি টাইপের কিছু পেয়ে গেলাম, এর মতনই দেখতে, দেখো মুখটা পুরো মিলে যাচ্ছে, এরও চোখগুলো ঢেলা ঢেলা এরও। চল এলে, ও সরি, চল এখানে খেল।
কষ্ট হবে কোথায়? আবে ফেলে দিচ্ছে ভাই, দেখো এর কাছে দিচ্ছে এবং এ ফেলে দিচ্ছে। আবে তোকেও তুলে ফেলে দেবো চমু। ওকে ওকে, এখানে আরো কিছু আছে, এদের মধ্যে একটা দিয়ে দেখি। I think ওই পুতুলটা তার পছন্দ নয়। ওকে ওকে, হাসি দেখো চমুর। যাই হোক, এই পুতুলটা দিলাম এবং এটাই এই বেবিটাকে মানে ভুতুরে এই ছেলেটাকে পছন্দ হয়েছে ভাই। আমি যে এর কেন সেবা করছি আমি এখনো বুঝতে পারছি না। সেখান থেকে কি কোনো এক্সিট গেট নেই যার ফলে আমি এখান থেকে পালাতে পারি? দেখি, আবে গেট খুলছে ভাই। কেউ এক্সিট গেট আছে, চলো এখান থেকে আমি পালিয়ে যাই ভাই। না ভাই, লক আছে, লক আছে, লক আছে। ওকে যাই হোক, আমাকে তো এখান থেকে যেতে দিবে না আমি জানি, কারণ এখান থেকে যদি এত সহজে আমি পালাতে পারতাম তাহলে গেমটার কোনো মানেই হতো না। নিশ্চয়ই এর পিছনে কিছু মিস্ট্রিয়াস আছে। I think আমরা ওই ছেলেটার বাবার পার্ট রোল প্লে করছি I think. তো এবং এই ক্যারেক্টারের মধ্যে ছেলেটা যে একটা রহস্যময় ছেলে বা ভুতুড়ে ছেলে, সেটাই ক্যারেক্টার মানে আমি জানি না। আমি তো জানি ভাই যে একটা ভুতুড়ে ছেলে, তাও এর আমাকে যত্ন নিতে হচ্ছে। যাই হোক, এখন চিল আউট করার টাইম আমাদের। ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি এবং আবার চলো সোফাতে বসি এবং টিভি দেখি। সেকেন্ড, টিভিতে এটা কি চলছে ভাই? কে I think আমাদের এখন ঘুম আসছে এবং আমরা খুব সহজে, সরি খুব তাড়াতাড়ি ঘুমাতে চলেছি। ওকে, তো পরের দিন আমরা চলে এসেছি। এখানে উপরে লেখা আছে দেখো নাইট 2। অন্যান্য গেমে ডে 1 ডে 2 লেখা থাকে, এই গেমটা নাইট 2 1 লেখা থাকছে। I think রাতেরই এখানে যা কাজ আমাদেরকে করতে হচ্ছে তার জন্য এখানে নাইট দেখা যায়, ডে দেখাচ্ছে না। ওকে, তো চলো আজকের আমাদের টাস্ক প্রথম হচ্ছে আবার বেবিটাকে খাওয়াতে হবে। সে কালকের মতনই সেম ভাই। প্রথমত আমি দেখবো যে ছেলেটা আছে কোথায়, কারণ আমার তো মনে হয় না যে ও এখানে থাকবে যেখানে আমি ঘুম পাড়িয়ে গেছি। হ্যাঁ ভাই, আমি জানতাম ও এখানে থাকবে না। তার সাথে সাথে আমার দিকে এই গেমে কিছু জিনিসও কালেক্ট করে চলতে হবে ভাই। ওকে বেবি, কোথায় আছো, কোথায় আছো, কোথায় আছো? তাড়াতাড়ি দেখা দিয়ে দাও, আমাকে কষ্ট দিন। এ ওয়াশিং মেশিনের ভিতরে আছে নাকি ভাই? না ভাই, গেল কই? এ তো টেবিলেও নাই। বেবিটা গেল কোথায়? ফ্রিজের ভিতরে আছে নাকি? না ভাই, ফ্রিজের ভিতরেও তো নেই। গেল কোথায় তাহলে বেবিটা? এখানে একটা কিছু সিম্বল, না ভাই এখানেও তো নেই। ইয়ে কি, বেবিটাকে খুঁজে পাচ্ছি না যে। এই ঘরটার মধ্যে লক হয়ে আছে, এখানেও বেবিটা নেই, এর আশেপাশেও কোথাও নেই। এবং বেবিটা তো এইখানেই থাকার কথা ভাই, এখানে হচ্ছে নেই। ওকে ওয়েট ওয়েট ওয়েট, সে কি বাইরের দিকে চলে গেল নাকি? এক সেকেন্ড এক সেকেন্ড, আমি প্রথমে দেখিয়ে আসি, এটা ভালো করে দেখে নিই। সোফাটা আমাদের, আবে শালা চমু টিভি দেখছে ভাই। আমি ওকে গোটা বাড়িতে খুঁজে পাচ্ছি না, টিভি দেখছে। কিন্তু I think আমি এটা একটু আগে দেখে গেলাম তো এখানটায়। চল চমু, আবে ভাই, এ মুখটা দেখছো, একদম ভয়ঙ্কর ভূতুরে মুখ। একে কে আদর করবে ভাই এই ছেলেটাকে? ওকে, তো একে কি করতে হবে? আপাতত এখানে একে রাখি না তো ছুটে ছুটে পালাচ্ছে কোথায় ভাই, এখানে থাক। এবং এই আমার উপরে রেগে গেছে, sorry baby, sorry sorry sorry. তোর মুখ দেখে আমার ভালো লাগছে না, বাকি সবই ঠিক আছে। আবে এখানে কি হলো তোমরা দেখলা? দুধের বটলটা উপরে একে রাখা ছিল, কিন্তু ফ্রিজটা খুলে অটোমেটিক বন্ধ হয়ে গেল এবং দুধের একটা গায়েব ভাই। এবং আমার গেটও, আবে আবে গেট আমার লক ভাই। আরে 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 কি হ্যালো, ঠিক এটা ওই ছেলেটারই কাজ। এই গেটটা আমার লক করে চলে গেছে ভাই। আমি আগেই বলেছিলাম যে ভূতুরে গেম ভাই, ছেলেটা ভূত, ওকে যে কেন আমি ভালোভাবে রাখছি কে জানে। ডিম ছুঁড়ে মারবো ওকে, দেখতে পাই আমি করে ডিম ছুঁড়ে মারবো আমি। কিন্তু আপাতত এই ঘর থেকে আমাকে বার হতে হবে ভাই। দেখছো বাইরে থেকে হাসির আওয়াজ পাওয়া যাচ্ছে। আরে খোল রে ভাই খোল, তোকে আমি মানুষ করছি, তোকে দুধ খাওয়াচ্ছি। যাই হোক, এখান থেকে বার হওয়ার আমার কোনো উপায় বার করতে হবে। I think চাবি, ওকে ওকে ওকে, বটলটা এখানে আছে, বটলটা আমি পেয়ে গেছি। এবার I think আমি এখান থেকে যেতে পারবো। হ্যাঁ ভাই দেখছো এখানে বসে আছে, তাও কেমন করে আমার গেটটা লক করে দিল এবং ফ্রিজ থেকে বটলটা গায়েব হয়ে ওখানে চলে গেল। চল ঠুস। আবে চমু দেখছে দেখো কেমন করে আমাকে। এ ভাই, এ তো যত গেমের লেভেল যাচ্ছে তত মনে হচ্ছে ভয়ঙ্কর হচ্ছে। জাস্ট মুখটা দেখো ভাই। তো চলো, একে দুধ তো আমি খাইয়ে দিয়েছি, কিন্তু একে আবার আমাকে ওয়াশ করতে হবে। আবে ওয়াশ তো ওকে থাম, ফ্ল্যাশ করবো আমি পুরো। রুক, আবে এটা এক সেকেন্ড, চল। তারপর এটাকে চলো পুষে মারি। চলে গেল। আবে আবে এটা কি হলো ভাই? এক সেকেন্ড, মজা লাগলো মজা লাগলো মজা লাগলো, আরেকবার করবো আরেকবার করবো। আবে আবে কি এটা? এটা গেমের কোনো গ্লিচ নাকি ভাই? একে আমি ফ্ল্যাশ করতে পারছি। এ দেখো, আবে দেখো, আরে না ভাই, ছেলের সঙ্গে এমনি অত্যাচার করা উচিত না ভাই, কিন্তু মানে আমাকে খুব মানে বিরক্ততে ফেলে দিচ্ছে। এই যেমন এখানে ভালোভাবে বসে আছে, আমি যে এবার পিছনে করে এইটাকে আনতে যাব, সেই দেখবো এই গায়েব হয়ে গেছে এখান থেকে, কনফার্ম গায়েব হয়ে গেছে। আমি একটা প্ল্যান করেছি যে এর দিকে তাকিয়ে আমি আস্তে আস্তে পিছনে যাব, যাতে আমি যদি এদিকে তাড়াতাড়ি ঘুরি এবং এ ছুটে পালাবে। তবে এটা কি হলো? ছেলেটার ডাইপার এখান থেকে চলে যাচ্ছে ভাই। কই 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 কোথায় গেল? আবে এখানে আছে। রে ডাইপার কেমন করে চলে যাচ্ছে ভাই, এ কি গেম ভাই? এবং আমাদেরকে দেখো রাগাচ্ছে কে ধরার জন্য। আবে আবে পালা, ওই ঘরটা খুলে গেছে। ওকে ওকে ওকে, নিচে দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। এর জ্ঞান আসাটাকে তাড়াতাড়ি যাই ভাই। এ সব জাদু মনে হচ্ছে চারিদিকে আমার। আবে কই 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 কই, এই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এ কি মানে ডাইপার নিজে নিজে চলতে লাগছে ভাই। যাই হোক চলো, একে তো চেঞ্জ করা আমার হয়ে গেছে এবং একে আবার কি করতে হবে? ও ভাই, এ আমার হাত থেকে চলে গেল এবং জাস্ট দূর থেকে চোখটা দেখলে একদম একদম পুরো গ্লেজ মারছিল ভাই। এই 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 চল চল, চমু ভয় দেখাচ্ছে আমাকে, কেমন ভাবে তাকিয়ে দেখছে তখন আমাকে ভাই। যাই হোক, একে তাড়াতাড়ি ঘুম পাড়াই ভাই, আমি এই ঘর থেকে পালাই। আমি বাড়ি থেকে কবে যে পালাবো আমি বুঝতে পারছি না, কেন যে আমার ক্যারেক্টারটা এই বাড়িতে আছে। ওকে যাই হোক, একে ঘুম পাড়িয়ে দিয়েছি এবং একে ফাইন্ড the story book. আবে আবার গল্প শোনাতে হবে। ওকে তো চলো এবার একটা নতুন গল্প কিছু আছে। এই ব্লা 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 কি শোনাবো, এবার গল্পটাও দেখো ভূতের গল্প ভাই, ভূতকে আমি শোনাচ্ছি ভূতের গল্প।
When Baby came to visit, the prince said, "Time to play."
হবে ভাই, এক মুহূর্তের জন্য আমার জান চমকে গেছে ভাই। আমি গল্পটা পড়াচ্ছিলাম এবং আমার হাত থেকে গল্প পড়ে ফেলে দিল এবং ইয়ে বলছে এখন বই দরকার নাই, এখন একে গিফট মানে খেলনাপাতি দিতে হবে আমাকে। কোন খেলনাটা দিব? এটা তো আগের বার লাইনি, এবার দেখি। না ভাই, এটাও ছুঁড়ে ফেলে দিচ্ছে, এটাও নিবে না। তো I think এটা দিব, এটা ছুঁড়ে ফেলে দিচ্ছে ভাই, এইটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। আবার চৌমো তোকে দিব কোনটা? চলো এটা দিয়ে দেখি। ওকে ওকে ওকে, এটা নিবে। তো চল তুই এটা নিয়ে ঘুমা। ও কন্টিনিউ রিডিং, আমাকে পুরো কাহিনীটা পড়ে শোনাতে হবে ভাই। ওকে চলো, গল্প পড়া শেষ হয়ে গিয়েছে এবং বেবি তুমি চুপচাপ ঘুমিয়ে গেছে। চমু একে ঘুমার পর আমি তুলতে পারি না, না তো এই ঘুম অবস্থায় একে তুলে আমি ছুঁড়ে ফেলে দিই। ওকে চলো, বাচ্চা ছেলে কেমন নাক ডাকছে দেখো তোমরা, দেখছো? যাই হোক ভাই, এ তো চলো ঘুমিয়ে গিয়েছে এবং দরজাটা আমি লাগিয়ে নিয়েছি, ঘরটাকে বন্ধ করে দিই চলো। এবং এই নতুন ঘরটা আমাদের কাছে ওপেন হয়ে গেল ভাই। এবং এই ঘরে কিছু পেন্টিং আছে এবং এই জিনিসগুলো কি ভাই, এটা আমাদেরকে কালেক্ট করতে বলছে। 18 ডিপেন্ড আনলক। ওকে, 4টি ইতিমধ্যে কালেক্ট হয়েছে এবং আরও আমাদেরকে অনেকগুলো কালেক্ট করতে হবে। কিন্তু এইটা আমাদের ঘরে কি? এটা I think একটা সিক্রেট রুম টাইপের কিছু মনে হচ্ছে। দেখো কি সব ভয়ঙ্কর ভয়ঙ্কর পেন্টিং তৈরি করা আছে ভাই। এবং এই ঘরটা পুরো লক এবং এখানে আমি যেতে পারছি না।
এটা কিন্তু প্রথম থেকে ওপেন হচ্ছিল না ঘরটা, জাস্ট এখন ওপেন হলো। এবং এইগুলো তো কি কিছু পাবো আমি? সেকেন্ড, না এগুলোতে এখন কিছু পাচ্ছি না। আস্তে আস্তে যত আমার লেভেলটা বাড়বে তত আস্তে আস্তে এই জিনিসগুলো আমার কাজে আসবে। তো আপাতত চলো ঘরের কাজ নিয়ে এটাকে বন্ধ করে দিই। এবং আমাকে এখন বলছে চিল আউট করতে এবং টিভি দেখার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে ছেলেটা ভাই কিছু কাণ্ড করবে। না ভাই, ঘরে তো ঢুকতে পারছি না। যাই হোক চলো নিচে গিয়ে টিভিটা দেখি, দেখি আর একটা কি ঝটকা দেয় ছেলে আমাদেরকে। এবং এখানে একটা গিফট বক্স টাইপের আছে, কিন্তু এটা খোলার জন্য আরও দুটো সোল আমাকে কালেক্ট করতে হবে। তো চলো টিভি দেখার আগে আগে দুটো সোল আমি কালেক্ট করি। তাহলে বক্সটা কে, তো এখানে আমি এটাতে কিছু করতে পারবো নাকি ভাই? আচ্ছা চলো বাদ দাও, সোল তো আমি খুঁজে পেলাম না। আপাতত এখানে বসে আমি চলো টিভিটাকে দেখি। এবং যেমন আমি বসতেই যাচ্ছি তেমনই আমাদের ঘরের ঘন্টিটা বেজে উঠলো। কে বাঁচালো ভাই? কেউ তো নেই এখানটায়। এখানে জাস্ট একটা পার্সেল দিয়ে গেল। এবং জাস্ট এটা দেখো, এটা ফেলে দিল এখানটা ভাই। আন অথবা লেজ কিছু এটা মনে হচ্ছে আমাকে ভাই, এই টুকরোটা। ওই অনেকগুলো পড়ে আছে, কিন্তু আমি এই ঘরটা দেখো খুলতে পারছি না। আবে এক সেকেন্ড, এক সেকেন্ড, কিছু তো গড়বড় আছে। আগে আমি এই গেটটা বন্ধ করি ভাই। ওকে, তারপরে বাক্সটা এখন দেখি যে কি আছে। I think কিছু খাবার টাইপের আমার কাছে এখানে এসছে। এটা আমি ওপেন করবো কেমন করে? না ভাই ওপেন তো হচ্ছে না। তো আমাদের ক্যারেক্টারের I think এতক্ষণে খিদে পেয়েছে এবং সে খাওয়ার জন্য কিছু একটা খুঁজছে। তো প্রথমে এখানে দেখেছিলাম একটা ব্রেড। ওকে, তো চলো একটা ব্রেড তুলে নিলাম। ওকে, টেস্ট কিছু আনার জন্য বলছে, তো আমাদেরকে ফ্রিজ খুলে দেখতে হবে এখানে কি আছে ভাই। ওকে, আচ্ছা এটা একটা নিয়ে নিই, এর উপরে আমি এটাকে দিয়ে দিলাম। তারপরে স্যালাড নিতে পারি কি দেখছি, আবার এটা এর উপরে দিয়ে দিলাম। তারপর চিজটাকে এর উপরে আমি দিয়ে দিলাম। তারপর আর একটা ব্রেড নিলাম, দেন ব্রেডটাকে এর উপরে আমি দিয়ে দিলাম। ওকে, এবার রেডি হয়ে যাবে। ওখানে কি লেখা আছে দেখো, ফিড মি।
আমি নিজের খাবার বানাতে যাচ্ছিলাম এবং দেখো এবার ঘর থেকে পালা পালা পালা। ও ভাই, ও ভাই, ও ভাই, সে ছেলেটা কই ভাই? জাস্ট ঘরের অবস্থাটা দেখা একবার। ওকে ওকে কে কিছু খাওয়াতে, আমাদের ফ্রিজ গায়েব ভাই। হোয়াট? আবে কোথায় আমরা? হ্যালো, আবে এই সুড়ঙ্গের মতন একটা জায়গায় চলে এসেছি এবং বটলটা দেখো ভিতরে আমি নিতে পারছি না। Feed the baby you monster. কি চলছে ভাই গেমটার মধ্যে? এক মুহূর্তে লেগে তো আমার ফেটে ভাই 64 হয়ে গেছিলো, কিন্তু এখনো ফাটছে সত্যি কথা বলতে। আচমকা কি হলো, আমরা কোথায় চলে এলাম ভাই? এই বটলটা ভাই যেমন করে হোক আমাকে এখান থেকে সেফ ভাবে নিয়ে যেতে হবে ভাই, কারণ এই বটল যদি আমি না নিয়ে যাই ভূতের ছেলে আমাকে মেরে ফেলে দেবে পুরো। কিন্তু এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে আমি যাবো কেমন করে? এ তো চারিদিকে মনে হচ্ছে লক। রাস্তাটা কই? ওকে ওকে, আমি I think রাস্তাটা পেয়ে গেছি। আবে আবে বোতল ফেলিস না, বোতল ফেলিস না ভাই। 10 নম্বর রুমটা আমাদের। বেশ চোখ দেখো তোর সালাকে। চল চমু, ওকে চল থাম, তোর আজ অবস্থা টাইট করে দেবো আমি। তোর ভূত হয়ে আমাকে ভয় দেখাচ্ছিস ভাই, তোকে দিন রাত আমি খাওয়াচ্ছি আর তুই আমাকে ভয় দেখাচ্ছিস, তোকে ফ্ল্যাশ করে আমি একবার নদীতে বাইয়ে দেবো। চল চমু, বলে এবার কেমন লাগে। আবে আমাকে ভয় দেখাবি, এত সহজে তুই আমাকে ভয় দেখাতে পারবি না। চল চুপচাপ বস এখানটায়। বাঙেলে বরফের দেশ থেকে তোর লেগে খাবার নিয়ে এসেছি, চল খা। আনা what high chair খাচ্ছে না ভাই এলে, কিন্তু চোখটা এমনি কেন হয়ে গেছে? কিছু তো আর একটা ভয়ঙ্কর হতে চলেছে আমাদের সঙ্গে। পালাবি না, পালাবি না, পালাবি না, পালাবি না, এক সেকেন্ড। পালাইনি, পালাইনি ভাই।
ও ভাই, ও ভাই, ও ভাই, হাপে পালা পালা ভাই, পালা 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 এখান থেকে, মেরে ফেলবে মেরে ফেলবে মেরে ফেলবে, পালা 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 পালা। লক আছে। I think এই চাবিটা এখন আমাদের কাজে লাগবে। চাবি কই? চাবি কই? যাবো কোথায় ভাই? উপরে পালা, উপরে পালা, উপরে পালা ভাই, উপরে পালা। কিছু খুলতে পারছি না, শুধু একমাত্র এই রুমটা আমাদের আনলক হচ্ছে। কিন্তু আমি কেমন করে বাইরে যাবো ভাই? ওকে এক second, break the energy glass. Okay okay okay, emergency যে গ্লাসটা আছে এটা আমাদেরকে ভাঙতে হবে, কিন্তু ভাঙার জন্য কিছু একটা লাগবে ভাই। কি দিয়ে ভাঙবো ভাই এটাকে? ভাই হাত দিয়ে ভাঙতে পারবো। ওকে ওকে, এটা এখন কি করবো আমি? কোথায় লাগাবো? আরে ভাই কোথায় লাগাবো? Pacify the baby. Okay okay okay, বেবিটার কাছে নিয়ে যেতে হবে এটা আমার। ওকে ওকে, বেবিটাকে খুঁজতে হবে, কোথায় আছে কোথায় আছে। ওকে সামনে পেয়েছি এবং একে দেখে চল। যাই হোক দেখো, একে তো আপাতত চুপ করিয়ে দিয়েছি আমি এইটা দিয়ে। তো আমার মনে হয় ভাই আরো ভয়ঙ্কর কিছু হতে চলেছে ভাই, কারণ এই ঘরগুলোর আমার অবস্থা দেখো। এখন বলছে put the baby to sleep, take bedroom. হবে এ ও ভাই ও ভাই ও ভাই, হবে আমি এখান দিয়ে যেতে পারবো না। দেখো এটা পুরো ব্লক করে দিয়েছে এবং এই ঘরগুলো বন্ধ ভাই, আমাকে বাধ্য হয়ে এই রুমে যেতে হবে। এবং এই রুমটা দেখো ভাই, আমি যাবো না ভাই, আমার সাহস হচ্ছে না, কারণ যাওয়া মাত্র আমি জানি, কিন্তু উপায়ও নাই। ওকে, খেলার জন্য কিছু লাগবে। I think এর আগের বার এই দুটোকে দিয়েছিলাম, এবার এটা দিলে খুশি হয়ে যাবে। যদি খুশি না হয়, ফাইন্ড the story book. ওকে খুশি হয়েছে এবং বারবার এই ভূতের গল্প শুনতে পছন্দ করছে।
I'm Just one more thing.
হবে কি হলো, কি হচ্ছে ভাই? ও ভাই এ কি, কোথায় যাচ্ছি আমরা? হবে
Good night.
ওকে বন্ধুরা, তোমরা বলো গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি গেম প্লে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যেও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো এবং কমেন্টে গিয়ে একটা ভালো কমেন্ট করে আসতে পারো। তো এই গেমের পার্ট 2 আমরা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে নিয়ে আসতে চলেছি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। আজকের মতো বাই।